ভাইয়া আমি আপনি যদি পরামর্শ চান আপনি সরাসরি আমার অফিসে আসেন, আমি আপনাকে সহযোগিতা করব। কারণ আইডির মামলা তো আপনি প্রয়োজনে আমার অফিসে আসেন, আপনারা যদি শিকার কোনো টিপস দরকার হয় আমি সেটা আপনাকে দিব, ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই।
নম্বরটা দিচ্ছেন তো ভিডিওতে, এই জন্য। আপনি কি আবু বকরকে চিনেন?
জি না না, আমি আমি শুনেন, হ্যালো,
বলেন।
এই মানে কবিরাজের লিগে যে আমি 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 আলাদা, আমি কবিরাজি করি।
হ্যাঁ, করেন না?
জি করি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি আলাদা। তাহলে আপনি আবু বকরের ইয়াতে আপনার নম্বরটা পাইলাম ওই জন্য আর কি।
জি জি বলেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, ওনার ইয়াতে আপনি নম্বরটা দেন কেন ভাইয়া?
না ওনারও না তো, এটা তো আর একটা আইডি।
না না, আপনি ওনার ওনার আইডিতে আপনার নম্বরটা কেন দেন? আপনি কি আইডি আইন জানেন? আইডির কোনো আইন জানেন আপনি?
জি না বলেন।
আপনি কোনো ব্যক্তির আইডিতে যদি পার্সোনাল আইডিতে অন্যের নম্বর দেয় তাহলে সে IT মামলায় পড়ে, এটা কি আপনি জানেন ভাইয়া?
জি না।
এই যে আপনি আমার এই নম্বরটা দিচ্ছেন, আমার আমি আবু বকর সিদ্দিক, আপনি আমার আইডিতে এই নম্বরটা দিচ্ছেন, আমার কাছে আপনার ব্যাপারে এই পর্যন্ত অনেকগুলার আপনার নামে ইনফরমেশন জমা হয়েছে।
ও আচ্ছা
আপনি বারবার আপনার এই নম্বরটা শুধু মেসেজ করে দিচ্ছেন। আমি আপনার সতর্ক এই জন্য করতেছি, দেখতেছি আপনার মাওলানা আহসানুল হক, আপনি আলেম মানুষ হিসাবে আমি সতর্ক করছি এই জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
আপনি ভাই ভাই আহসান ভাই, আমি আপনার বলছি কেন, আমার আইডি অনেক বড় আইডি, ঠিক আছে? আমার এই আইডিটা অনেক বড়। আপনি আমার এখানে ও প্রতিনিয়ত একের পর এক শুধু মেসেজ দিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত আপনি ডেলি দেন দুই তিনশো মেসেজ দেন আপনি, দেখছি আমি ইদানিং।
আচ্ছা বলেন।
ঠিক আছে ভাইয়া,
এ কাজটা কেন করেন?
জি বলেন, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আপনি এই আইডিতে যদি আমার এই আইডিতে মেসেজ দেওয়ার কারণে অনেক রুগীরা বারবার আমাকে বলতেছে, আমি এখন লাইভে আসলাম, অনেক লাইভে আমাকে বললো যে হুজুর এই নম্বরটা কার? আমি কি এটা তো আমার নম্বর না। তো সুতরাং আপনি বারবার আমার এই নম্বরটা আপনার বারবার আপনি দিচ্ছেন, বারবার মেসেজ আমি দেখতেছি, আমার মোবাইলে মেসেজ আসতেছে আপনার এই নম্বরটা আপনি দিচ্ছেন, যে আমার সাথে যোগাযোগ করেন, আপনি দেখছেন আমি লিখে দিচ্ছেন যে এই নম্বরে যোগাযোগ করেন, এটা আর করবেন না ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বলুন।
কেন করেন?
আমি আপনার এই জন্য সতর্ক করছি। পরবর্তীতে আমি যদি আপনি মাওলানা মানুষ,
আচ্ছা ঠিক আছে ভাই, দিব না, ঠিক আছে।
বাসা কই?
আপনার আহসানুল হক ভাই, আপনার বাড়িও আপনি দেখছেন কিশোরগঞ্জ, আপনি লেখছেন, সব লেখছেন না আপনি?
জি জি জি
আমি এই জন্য আপনি আলেম মানুষ হিসেবে আপনাকে আমি বারবার বলছি, ইনশাল্লাহ আমি আমরা আমিও আলেম, আমি ঢাকা বসুন্ধরা থেকে ফারেক মুফতি ওখান থেকে।
জি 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 হ্যাঁ, না আপনার দেখি তো, ঠিক আছে ভাই, দিব না।
হ্যাঁ ভাইয়া, আমি আপনি যদি পরামর্শ চান আপনি সরাসরি আমার অফিসে আসেন, আমি আপনাকে সহযোগিতা করব। কারণ আইডির মামলা তো আপনি প্রয়োজনে আমার অফিসে আসেন, আপনারা যদি শিকার কোনো টিপস দরকার হয় আমি সেটা আপনাকে দিব, ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই
তবে আপনি আলেম মানুষ হিসাবে আপনাকে যদি আমি পাবলিক হইতো, আমি অনলি দুইজনকে আমি জেলে দিয়েও দিছি, আমি আইডি মামলা দিয়ে দুই দিন, সেটা হচ্ছে পাবলিক, ওরা কবিরাজি, ওরা হয়েছে কি কবিরাজ, আলম কবিরাজ, আরো কি কবিরাজ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
কিন্তু আপনারা মাওলানা হিসাবে মাওলানা আহসানুল হক দেখছে, আপনি আরবিতে যেহেতু লেখছেন অবশ্যই একজন আলেম হবেন।
What is আল্লাহর বন্দা কি?
হ্যাঁ, এই জন্য ভাইয়া আমি আপনার দিনই ভাই হিসাবে আপনাকে বলছি, কারণ
ঠিক আছে, বাদ দিব না, ঠিক আছে।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ, ওকে, আসসালামু আলাইকুম, ওকে।